একটি ছোট গ্রামে বাস করত রুদ্র নামের এক যুবক। রুদ্র ছিল অত্যন্ত স্বপ্নবাজ, কিন্তু তার মধ্যে কিছুটা হতাশাও ছিল। সে চাইত জীবনে বড় কিছু করতে, কিন্তু কীভাবে সেটা সম্ভব সে বুঝে উঠতে পারছিল না। তার জীবনে দুটি বিষয় খুবই স্পষ্ট ছিল, একটি হল তার অগাধ আত্মবিশ্বাস, আর দ্বিতীয়টি হল পথহীনতা। রুদ্রের এক বন্ধু ছিল, নাম ছিল সৃজন। সৃজন ছিল খুবই চিন্তাশীল এবং ইতিবাচক, সে সবসময় রুদ্রকে উৎসাহ দিত। একদিন রুদ্র বলল, সৃজন, আমি জানি না কীভাবে এগিয়ে যেতে হবে, জীবনে অনেক কিছু করতে চাই, কিন্তু কখনো মনে হয় না যে কিছু করতে পারব। সবাই আমাকে বলে যে আমাকে একটু পথে চলতে হবে, কিন্তু সেই পথটা কোথায়? সৃজন একটু ভেবে বলল, রুদ্র, তুমি যখন সত্যিকার অর্থে নিজের পথে চলবে, তখন বুঝবে যে সঠিক পথ কোথায়। তবে তোমাকে একটু সাহায্য করার জন্য আমি তোমাকে একটা ছোট যাত্রায় নিয়ে যেতে চাই। রুদ্র অবাক হয়ে বলল, কী ধরনের যাত্রা? সৃজন হাসি মুখে বলল, এটা কোনো সাধারণ যাত্রা নয়, এটা তোমার নিজের জীবন ও পথের খোঁজে একটি যাত্রা। আমি জানি তুমি কল্পনা করো, কিন্তু বাস্তবিক কোনো দিশা পাওনি। চলো, আজ একসাথে বেরিয়ে পড়ি। রুদ্র একটু দ্বিধায় পড়ে গেল, কিন্তু শেষমেশ সৃজনের সঙ্গে বের হয়ে পড়ল। তারা দুজন এক পাহাড়ের দিকে চলতে লাগল, যেখানে একটি পুরনো মঠ ছিল। সৃজন বলল, এই মঠের ভিতরে একজন তান্ত্রিক সাধু বসবাস করেন। তিনি আমাকে জীবনের দিক নির্দেশনা দিয়েছিলেন। আমি চাই তুমি নিজেও তার সঙ্গে কথা বলো, হয়তো তোমার কিছু দিক নির্দেশনা পাওয়া যাবে। তারা মঠে পৌঁছাল। সাধু তান্ত্রিক খুব শান্তভাবে বসেছিলেন। রুদ্র তার সামনে গিয়ে দাঁড়াল এবং বলল, ভালো গুরু, আমি একটি পথ খুঁজছি, কিন্তু জানি না কীভাবে সেটা খুঁজে পাব। আমি অনেক কিছু করতে চাই, কিন্তু কোথা থেকে শুরু করব সেটা বুঝতে পারছি না। আপনি আমাকে কোনো দিশা দিতে পারবেন কি? সাধু তান্ত্রিক এক মুঠো বালি হাতে নিয়ে রুদ্রের দিকে তাকিয়ে বললেন, তুমি যেমন বালি হাতে ধরতে পারবে না, ঠিক তেমনি জীবনও কখনো এক সঠিক পথ দিয়ে যায় না। জীবনটাও অনেকটা বালির মতো। তুমি যখন মনে করবে তোমার হাতের মধ্যে সবকিছু ঠিক আছে, তখনই সেগুলো ফাঁকা হতে শুরু করবে। তাই জীবনের পথে কোনো একক দিশা নেই। তোমাকে নিজের পথ নিজের মতো করেই খুঁজে নিতে হবে। যাত্রা শুরু করলেই পথের খোঁজ পাওয়া যাবে। রুদ্র কিছুটা হতাশ হয়ে বলল, তাহলে কি আমি কোনো পথ খুঁজে পাব না? সাধুতান্ত্রিক শান্তভাবে বললেন, পথ তো তোমারই সামনে আছে, কিন্তু তুমি যদি শুধু অপেক্ষা করো, তবে সেটা কখনোই দেখা যাবে না। তুমি যদি নিজে এক পদক্ষেপ নাও, তবেই প্রথমে একটি সঠিক পথ সামনে আসবে।
মনে রেখো, যাত্রা শুরু করার পরই তা তুমি চিনতে পারবে। রুদ্র চিন্তা করতে লাগল। কিছু সময় পর তিনি বললেন, তাহলে আমি কি করব? কিভাবে শুরু করব? সাধু তান্ত্রিক বললেন, তুমি যদি একটু মনোযোগী হও, নিজের সত্যিকার ইচ্ছাগুলো বুঝতে পারো, তবে প্রথম পদক্ষেপটা নিজেই নিতে পারবে। যখন তুমি নিজের অন্তরের দিকে তাকাবে, তখনই পথের দিশা পাবে। রুদ্র মাথা নিচু করে কিছুক্ষণ ভাবল। তখনই তাকে মনে পড়ল, ছোটবেলায় তার বাবা-মা তাকে বলতেন, যতটুকু সম্ভব জানার চেষ্টা করো, তারপরে যে যাত্রা করবে, সেখানেই সত্যিকার আনন্দ এবং সাফল্য খুঁজে পাবে। এখন তার মনে হচ্ছিল, সে যে সঠিক পথে যেতে চাচ্ছিল, সেই পথটা তার ভিতরেই ছিল। তাদের আলাপের শেষে রুদ্র ধীরে ধীরে মঠ থেকে বেরিয়ে আসে। সৃজন তাকে বলল, কি সিদ্ধান্ত নিলে রুদ্র? রুদ্র বলল, এখন আমি বুঝতে পারি, জীবনে সঠিক পথ তখনই পাওয়া যায় যখন আমি নিজেই সিদ্ধান্ত নিই। নিজের ইচ্ছা এবং স্বপ্নের দিকে পা বাড়িয়ে এগোতে হবে। সৃজন হাসল, ঠিক বলেছ। সঠিক পথের সন্ধান শুধু বাহ্যিক জগতেই নয়, অন্তরের গভীরে খুঁজে পাওয়া যায়। রুদ্র সেই দিনেই নিজের জীবনের লক্ষ্য এবং পথ সম্পর্কে চিন্তা করল এবং সিদ্ধান্ত নিল যে সে এখন থেকে শুধু নতুন কিছু শিখতে ও নিজের পথে চলতে উৎসাহিত হবে। এই গল্পটি আমাদের শেখায় যে জীবন কখনোই সরল নয়। অনেক সময় আমাদের সঠিক পথ খুঁজে পাওয়া কঠিন মনে হয়, কিন্তু যদি আমরা নিজের অন্তরের দিকে তাকাই এবং বিশ্বাস করি, তাহলে সঠিক পথ আমাদের সামনে ধরা দিবে। আমাদের জীবনের যাত্রা শুরু করার জন্য সাহস এবং আত্মবিশ্বাস দরকার, এবং সেই সাহস আমাদের নিজেদের থেকেই আসতে হয়।